মহিলাদের কণ্ঠে পঞ্চালি পাঠ, চুঁচুড়ায় উন্নয়নের পাঁচালি কর্মসূচির সূচনা। প্রচারে ই-রিক্সা চালাতে দেখা গেল চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে। চুঁচুড়ায় মহিলাদের পঞ্চালি পাঠের মাধ্যমে সূচনা হল উন্নয়নের পাঁচালির কর্মসূচির। মঙ্গলবার চুঁচুড়া ক্লক টাওয়ার থেকে 12টি ই-রিক্সা ট্যাবলোর উদ্বোধন করেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক অসিত মজুমদার। কর্মসূচির শুরুতে তৃণমূলের মহিলা কর্মীরা উন্নয়নের পাঞ্চালি পাঠ করেন। বিধায়ক জানান, আজ থেকেই আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে পৌঁছে দেওয়া হবে উন্নয়নের পাঁচালি। এই ই-রিক্সা ট্যাবলোগুলি প্রতিটি বুথ, পাড়া ও মহল্লায় ঘুরবে। গত 15 বছরের রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলির সাফল্য ও প্রাপ্ত সুবিধাগুলি এই পঞ্চালিতে তুলে ধরা হয়েছে। অসিত মজুমদার বলেন, দলের মহিলা কর্মীরাই হলেন লক্ষ্মী স্বরূপ। যেমন ঘরে ঘরে মহিলারা পঞ্চালি পাঠ করেন, তেমনি এবার পাড়া মহল্লায় উন্নয়নের পঞ্চালি পাঠ হবে। তিনি আরও বলেন, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ একটি ধর্মীয় অনুষ্ঠান ছিল। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকে। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন না হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে বিধায়ক জানান, সাংসদ বর্তমানে দিল্লিতে রয়েছেন। আগামী দিনে তিনি নিজের লোকসভা কেন্দ্রে দলের অন্যান্য কর্মসূচিতে উপস্থিত থাকবেন।
উদ্বোধন করলাম টোটো চালিয়ে। টোটো চালানো অভ্যাস নেই, তবুও চেষ্টা করলাম। বন্দ্যোপাধ্যায় বিগত 15 বছরে বাংলার কি উন্নয়ন করেছেন, আমাদের দলের যারা লক্ষ্মী, আজকে তারা লক্ষ্মী পাঁচালি পড়ে এর শুভ উদ্বোধন করলেন। 15 বছরের উন্নয়নের পাঁচালি যারা পড়লেন, তারা আমাদের বাংলার লক্ষ্মী। বাংলার লক্ষ্মীদের কণ্ঠে।